বড়া ভাজা খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, তা আবার যদি এত কম তেলে ভাজা হয়। কিসের বড়া? বাড়িতে যখন এঁচোড় আসবে তখন তার থেকে কয়েকটা কোয়া সেদ্ধ করে তুলে রাখবেন। আলু আর এঁচোড় একসাথে সেদ্ধ করে নেবেন। তাতে দিয়ে নেবেন কয়েকটা সাধারণ মশলা। আমি দিয়েছি পেঁয়াজ, লঙ্কা, বেসন, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প একটু চিনি, সামান্য নুন, মেথির পাতা, কাবাব মশলা, সমস্ত কিছু দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। বলতে ভুলে গেলাম, একটা ডিমও দিয়েছি ফাটিয়ে। তারপর সেগুলোকে বড়ার আকারে ভালো করে ভেজে নেব। এই মাখানিগুলো কিন্তু আমি দিইনি, বড়া ভাজা হচ্ছে দেখে মেয়ে বলল, মা দুটো মাখানি ভেজে দাও, তার মধ্যেই ফেলে দিয়েছিল। দেবেন না, এভাবে দিলে মাখানি ভাজা হয় না। ও ফেলেছিল তাই আমি আর তুলিনি। এই বড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু কাবাব মশলা থাকলে বাড়িতে দেবেন, পুরো মনে হবে। আমার মেয়ে খেয়ে বলল, মা এ তো মনে হচ্ছে পুরো মাংস গো। বললাম হ্যাঁ, এঁচোড়কে তো ওই জন্যই মাংস বলা হয়। সত্যি এঁচোড়ের রান্না খেয়ে খেয়ে যখন মাঝে ভালো লাগবে না, তখন একটু এরকম হালকা করে একটু বড়া ভাজবেন, দেখবেন খেতে কিন্তু ভালোই লাগবে। আর গরম গরম যে কোনো বড়া ভাতের সাথে খেতে কিন্তু সত্যি ভালো লাগে। এপিট ওপিট লাল করে ভেজে নেবেন।